আজকে আমাদের পঞ্চগড় তেতুলিয়া ভ্রমণের দ্বিতীয় দিন। তো আজকে নতুন একটা স্পটের উদ্দেশ্যে আমরা রওনা হয়েছি, সেটা হচ্ছে Kazi and Kazi Tea Estate. এই কাজী অ্যান্ড কাজী টি স্টেটের মালিক যশোরের কাজী শাহেদ আহমেদ। বাংলাদেশের সবথেকে বড় একটি টি স্টেট, অপরূপ সৌন্দর্যের একটি টি স্টেট। আজ আমরা সে উদ্দেশ্যেই রওনা দিয়েছি। তো এখানে একটি কথা বলে রাখতে চাই, যারা কাজী অ্যান্ড কাজী টিতে দেখতে যাবেন তারা আগের থেকে অনুমতি নিয়ে রাখবেন। অনুমতি না নিলে তারা ঢুকতে দিতে চায় না। যদিও আমরা অনুমতি ছাড়াই গিয়েছিলাম, অনেক কথা কাটাকাটির পরে আমরা ভিতরে দেখতে পেরেছি। তারপরও ভিডিও করার ক্ষেত্রে অনেক রেস্ট্রিকশন ছিল। যত সম্ভব হোটেল থেকে দ্রুত সকাল সকাল উঠে যাওয়ার চেষ্টা করবেন। আজ বেশ ঠান্ডা, হিমশীতল সুন্দর পড়ন্ত রোদ উঠেছে। সেই হালকা রোদ, হালকা শীত, এর ভিতর দিয়ে আমরা এগিয়ে চলেছি। তেতুলিয়ার থেকে Kazi and Kazi Tea Estate প্রায় 16 কিলোমিটার। আপনার ভ্যানে কেউ 500 টাকা চাইবে, কেউ 600 টাকা চাইবে আপ ডাউন। আপনি দামাদামি করে নেবেন, সেক্ষেত্রে দেখা যাচ্ছে আপনি 300 টাকায় আপ ডাউনে করে আসতে পারবেন। আমরা মাঠের ভিতর দিয়ে ছুটে চলেছি একটি ভ্যানে করে। দুই পাশ দিয়ে যতদূর চোখ যায় চায়ের বাগান। এটা হচ্ছে সমতল ভূমির চা। আমরা লোকজনের সাথে কথা বলে জানতে পেরেছি এখানে আগে মানুষ মূলত ধান চাষই করত। তো চায়ের লাভবান হওয়ার কারণে এবং এই এলাকায় অনেকগুলো চা প্রক্রিয়াকরণ কেন্দ্র গড়ে উঠেছে, যার কারণে মানুষ এখন এই চায়ের চাষের দিকে ঝুঁকে গিয়েছে। কিছুটা টিলা টিলা মতো আছে, আপনারা দেখতে পাচ্ছেন, কোথাও উঁচু কোথাও নিচু। চা বাগানগুলো দেখলে সত্যি মন জুড়িয়ে যায়। দেখুন এই পাশে এই পাশে আবার ধানের জমি, এখানে তারা আবার নতুন করে চায়ের চারা রোপণ করবে। সাধারণত একবার চায়ের রোপণ করলে সেই চারাটা অনেক বছর থাকে। তো কথা বলতে বলতে আমরা এগিয়ে যাচ্ছি। সামনে যে বাজারটা আসবে এটা বলা হয় শালবাহান বাজার। তেতুলিয়ার এই সাইডটা আরেকটা জিনিসের জন্য, অর্থকরী ফসলের জন্য বিখ্যাত, সেটা হচ্ছে এখানে প্রচুর পরিমাণে শুকনা মরিচ উৎপাদন হয়। সারা বাংলাদেশে যত শুকনা মরিচ যায়, বিভিন্ন দোকানে বিভিন্ন মোকামে যেসব শুকনা মরিচ বিক্রি হয় তার 60%ই এই tetulia পঞ্চগড়ে উৎপাদন হয়ে থাকে। আপনারা যদি শুকনা মরিচের সিজনে আসবেন, এটা সম্ভবত মার্চ এপ্রিলের সময় শুকনা মরিচ, মাঠটা পুরো লাল দেখা যাবে, মনে হবে যেন লাল গালিচা কার্পেট পেরেছে। দুপাশে অপরূপ সৌন্দর্যের লীলাভূমি এই পঞ্চগড় tetulia. রিফ্রেশের জন্য খুবই সুন্দর একটি জায়গা। গ্রাম বাংলার ভিতর দিয়ে ভিতর দিয়ে আমরা হেঁটে যাচ্ছি। যতদূর চোখ যায় নীলাভ আকাশ। এলাকার লোকজনগুলো খুবই খুবই তারা সচ্ছল এবং তাদের আচার ব্যবহার খুবই ভালো। আপনি যার সাথেই কথা বলবেন আপনাকে সঠিক নির্দেশনা তারা দেবে এবং ঠকাবে না। Kazi and Kazi Tea স্টেটের এরিয়া অনেক বড়। আমরা সম্ভবত Kazi and Kazi Tea স্টেটের ভিতরে ঢুকে গেছি। আমরা শুনেছি অন্তত কয়েক হাজার একর এরিয়া ওনার। তো এখানে পিকনিকের সিজনে প্রচুর লোক সমাগম হয়। আমরা যে সময়টা এখানে এসেছি এটা আসলে পিকনিকের সিজন না, যার কারণে রাস্তায় জ্যাম কম। তারপরেও দেখেন দু একটা ইজি বাইক দাঁড়িয়ে আছে, ডানে বামে দাঁড়িয়ে আছে। এর ভিতর দিয়ে আমরা এগিয়ে যাচ্ছি। চা গাছের পাতাগুলো সবেমাত্র ছাটার মতো হয়েছে। রাস্তাটা খুব বেশ ভালো, একেবারে খারাপ রাস্তা নয়, পিচের রাস্তা, কোথাও কোথাও একটু উঠে গেছে। কথা বলতে বলতে আমরা Kazi and Kazi Tea স্টেটের ভিতর দিয়েই এগিয়ে যাচ্ছি। দুই পাশে দেখুন যতদূর চোখ যায় শুধু চায়ের বাগান আর চায়ের বাগান, সমতল ভূমির চায়ের বাগান। খুব অল্প কিছুক্ষণের ভিতরে আমরা কাজী টি স্টেটের প্রবেশ মুখে এসে দাঁড়িয়ে যাব। দেখুন অনেক দূর থেকে পিক আপে, রিক্সা, ভ্যান, প্রাইভেট কার এসবে করে অনেকে দেখতে আসছে। তো এখানে সবচেয়ে বড় সমস্যাটা হচ্ছে এর যে মূল এরিয়া Kazi and Kazi Tea স্টেটের যে বাংলো, এখানে তারা ঢুকতে দিতে চায় না। তো অনেক রিকোয়েস্টের পরে তারা ঢুকতে দেয়। যেখানে দেখুন দূর দূরান্ত থেকে অনেক গাড়ি, অনেকে ইজি বাইকে করে এসে অপেক্ষা করছে তার ভিতরে ঢোকার জন্য। আমরা অপেক্ষা করছি, দেখি। এই যে এরিয়াটা দেখছেন ডানে বামে সবই Kazi and Kazi Tea স্টেটের জায়গা। এখানে ক্যামেরা দেখলে সাধারণত ঢুকতে দিতে চায় না, তাই আমরা ক্যামেরাটা একটু হাইট করে রাখছি, নিচু করে রাখছি, যার কারণে ভিডিওটা ওইভাবে আসছে না।
তো আমরা এখন গেটে পৌঁছায় গেছি, তাদের সাথে কথা হচ্ছে। তো আমরা তো আমাদের পরিচয় দিলাম যে আমরা যশোর থেকে আসছি। সেটা শুনেই মূলত তারা ভিতরে ঢুকতে দিছিল এবং অনেকেই ফিরিয়ে দিয়েছে। তারপরেও আমাদেরকে বলে দিল এখানে ক্যামেরা অ্যালাউ নাই। তারপরেও আমরা গোপনে ক্যামেরাটা নিয়ে ঢুকছি এবং সেখানে যতদূর পেরেছি ভিডিও করেছি। অল্প কিছু সময় দিছিল আমাদেরকে ভিডিও করার জন্য। তো এখনই আমরা মূল বাংলোর ভিতর প্রবেশ করে যাব। সামনে দেখুন ডানে বামে যা দেখা যাচ্ছে এটাই সেই কাজী শাহেদ আহমেদের বাংলো। বিশাল ব্যাপার স্যাপার। একটু উপাস দিয়েই নদী বয়ে যাচ্ছে, নদীর পানির শব্দ শোনা যায়। যদিও বাংলোটা অযত্ন অবহেলায় পড়ে আছে অনেক দিন থেকেই, তারপরেও যতটুকু আছে সেটাও বেশ সুন্দর, একেবারে খারাপ না। অবকাশ যাপনের জন্য খুব সুন্দর জায়গা। টাইলস বসানো হাঁটার জায়গাগুলো কিছুটা টিলা টিলা মতো। এপাশে বসার জায়গা দেখুন, এখানে একটা সোফা বসানো আছে এবং এপাশ দিয়ে নদী তো ঠিক না, এখানে খাল, নদী আরও একটু দূরে। আমরা যতদূর পেরেছি আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি বাংলোটা। অনেক ফুলের বাগান এবং এই বাংলোর চারিপাশে অন্তত 1 কিলোমিটার এরিয়া জুড়ে কাজী অ্যান্ড কাজী টিয়ের বিস্তৃতি এবং সর্বত্র চায়ের বাগান। জায়গাটা অসাধারণ, একবার গেলে বারবার যেতে মন চায়। হাঁটছি দেখুন, শীতের সকাল, রোদ উঠেছে, খুবই ভালো লাগছে। এই যে সামনে একটা বাংলো দেখা যাচ্ছে, এখানে অনেকগুলো বাংলো পরপর সাজানো। আগে এখানে রাত যাপন করতে দিত, কিন্তু এখন আর এখানে ওইভাবে রাত্র যাপন করতে দেয় না। তবুও আমরা একটু ঘুরে ঘুরে দেখছি, যশোর থেকে আসলাম, যদি একটু দেখাই না যায় সেভাবে বলে তাদের কাছ থেকে অনুমতি নেওয়া। যদিও তারা পরে এসে বলছিল যে এখানে কাউকে ঢুকতে দেয় না। আপনারা দেখুন আশপাশে কোনো লোক নাই, আমরা এই কয়জন ছাড়া। কারণ এই জায়গাটা পুরোপুরি এখন ভিডিও করা এবং দেখানো নিষেধ কর্তৃপক্ষের। এটা একটা বট গাছ এবং কিছুটা বনসাই প্রকৃতির করে রাখা বট গাছটা, এবং এখানে অসংখ্য বনসাই আছে। বটের বনসাই, তেঁতুলের বনসাই, পাতাবাহারের বনসাই, এবং অসাধারণ একটি জায়গা। ভিতরে খুবই ভিআইপি কায়দায় খাট, পালঙ্গ সব কিছুই আছে, কিন্তু ভিতরে আমাদেরকে যেতে দেওয়া হয়নি, যার কারণে আমরা রুমের ভিতরগুলো আপনাদেরকে দেখাতে পারলাম না। এটাই সেই কাজী সাহেবের কাজী টি অ্যান্ড রিসোর্ট, যেটা অনেকেই নাম শুনে থাকেন। এই সেই জায়গা কাজী রিসোর্ট। এবং এখান থেকে এই কাজীটি বিশ্বের বাংলাদেশ জয় করে বিশ্বের বিভিন্ন দেশে এইটি রপ্তানি হয়ে থাকে। আজ আমাদের ভ্রমণ এই পর্যন্তই। দেখা হবে আগামীতে কোনো ভিডিওয়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।